প্রচন্ড বুকে ব্যথা, বুকে ব্যথা নিয়ে হসপিটালে ভর্তি। তারপর চিকিৎসকেরা বললেন খুব তাড়াতাড়ি হার্ট সার্জারি করাতে হবে এনাকে, নতুবা বাঁচানো যাবে না। কিন্তু রোগীর পরিবার নিরুপায়, নেই কোনো টাকা, নেই কোনো স্বাস্থ্যসাথী কার্ডও। বসিরহাট পৌরসভার ওয়ার্ডের বাসিন্দা আতিয়ার রহমান পাশে এসে দাঁড়ালেন বসিরহাট দক্ষিণ বিধানসভার বিধায়ক ডক্টর সপ্তর্ষি ব্যানার্জি। নিজের দায়িত্ব নিয়ে রোগীকে নিয়ে গেলেন আরজিকর হাসপাতালে। এখান থেকে স্বাস্থ্য দপ্তরে কথা বলে সম্পূর্ণ ফ্রিতে তার হার্ট সার্জারি করে পেসমেকার বসানোর ব্যবস্থা করলেন।
প্রচণ্ড বুকে ব্যথা, বুকে ব্যথা নিয়ে হসপিটালে ভর্তি। তারপর চিকিৎসকরা বললেন খুব তাড়াতাড়ি হার্ট সার্জারি করতে হবে এনাকে, নতুবা বাঁচানো যাবে না। কিন্তু রোগীর পরিবার নিরুপায়, নেই কোনো টাকা, নেই কোনো স্বাস্থ্যসাথী কার্ড। বসিরহাট পৌরসভার তেরো নম্বর ওয়ার্ডের বাসিন্দা আতিয়া রহমান মণ্ডল পাশে এসে দাঁড়ালেন বসিরহাট দক্ষিণ বিধানসভার বিধায়ক ডক্টর সপ্তর্ষি ব্যানার্জি। নিজের দায়িত্ব নিয়ে রোগীকে নিয়ে গেলেন আরজিকর হাসপাতালে। এখান থেকে স্বাস্থ্য দপ্তরে কথা বলে সম্পূর্ণ ফ্রিতে তার হার্ট সার্জারি করে পেসমেকার বসানোর ব্যবস্থা করা হলো। রোগীর পরিবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে এবং বসিরহাট দক্ষিণ বিধানসভার বিধায়ক ডক্টর সপ্তর্ষি ব্যানার্জিকে সাধুবাদ দেন। এদিন ডক্টর সপ্তর্ষি ব্যানার্জি বলেন, আমি সবসময় অসহায় দুস্থ মানুষদের পাশে থাকি তাদের সেবা করার জন্য। আমার কাছে যখনই এরকম একটা সংবাদ এসেছে আমি আর দেরি করিনি, তাকে বসিরহাট হাসপাতাল থেকে আরজিকর হাসপাতালে নিয়ে যায়। সেখানে সমস্ত ব্যবস্থা করা হয়। এতটুকু কাজ করতে পেরে আমার ভালো লাগছে।
ওনার নিউরোলজিক্যাল সমস্যা আছে, একটা নিউরো রেফার ওনার মনে হয় একটা পার্কিনসনের জন্য কিছু প্রবলেম ছিল।
হ্যাঁ, হ্যাঁ, ওটা দেবো, এটা ইয়ে হলেই দেবো। ওর একটা ইয়ে হয়ে গেছে, কি বলে, আমরা ইইজি করেছি, ইইজিতে সিজার ডিসঅর্ডার বলেছে, অ্যান্টি সিজার মেডিকেশনও পাচ্ছে অলরেডি, লিভেটারাসিটাম।
সব বলে যাবে, সব সব আমি জানি, সব হাজার হয়েছে। সুস্থ করে কি পরিষেবা।